হ্যালো বন্ধু, welcome back to my new mini vlog. তো সকাল সকাল ব্লগটা করার একটাই কারণ, আমার ছোটো বাবা সকালে কি করছে তোমাদেরকে একটু দেখাই। জন্য হরলিক্স গুলিয়েছে, মা খাবে। মার শরীরটা খুবই খারাপ, কাশি হচ্ছে খুব, দেখো মুখের অবস্থা কি।
হুম
আর এই যে এই মস্তান দেখো,
বাবু
এটা বাবু মস্তান না। মার হরলিক্সগুলো এক গাদা বিস্কুট নিয়ে বসেছে, খাচ্ছে দেখো। ওষুধ খাচ্ছ?
হুম
এটা ওষুধ?
হুম
ও তাই, আমি ভুল বলেছি, ওষুধ খাচ্ছে। আর এই যে বাবার জন্য হরলিক্স গুলিয়েছি, কারণ বাবার পা কেটে গেছে অনেকটাই।
এবার এখানে বললো মনে হয়,
কোথায় পড়েছে?
এখানে বলতে।
ঠিক আছে। আর মায়ের এই অবস্থা দেখতেই পাচ্ছ, এখনও অনেক টেস্ট, অনেক এক্স রে বাকি আছে। এই যে আমার বাবার পায়ের অবস্থা। আর এই যে বাবাকে হরলিক্স দেওয়া হয়েছে, হরলিক্স খাবে। এই যে বাবার হরলিক্স। এই যে আমার দিদি ঘুরে চলে যাচ্ছে, ও রান্না করছে। দেখি এটা কি রান্না হচ্ছে, জল। বাবুর জন্য জল ফোটাচ্ছে।
হুম
কতক্ষণ খাবি?
এদিন আর এটা চাইছিলাম, আর হইতেছিল না মুড়িতে, তার জন্য।
দেখো কি সুন্দর খাচ্ছে।
দাও
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি।
মালালে।
যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।
হুম এ এটি
Tata, bye bye.
Tata, bye bye.
দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। ঠিক আছে, রাখছি। কেমন লেগেছে জানিও।
No.